তোঁয়ারা হডে যাইবা দে?
সপ্ন তরী।
হ্যাঁ?
সপ্ন তরী।
হ্যাঁ?
সপ্ন তরী।
তুই হডে যাইবা দে? তুই হডে যাইবা দে?
হাই।
তোঁয়ার ঘর হডে?
পটিয়া বাজার।
তোঁয়ার?
আঁর ঘর নাইটপাড়া, নাইটপাড়া।
তোঁয়ার ঘর?
আরে ইন্দে কেসি মারি ওরে নাইটপাড়াত্তু আইন্দে।
তোর বউ আছে বলে? তুই বিয়া দইছে, তুই হই যা।
আঁই কোনো গরি, আঁই তারা আলি বিয়া গইজ্জি দিয়া।
আলি কেন আছে বউ না থাকিলে?
আলি কালি ফুড়ানো জানা। আলি আছে বউ নাই দে।
আলি আছে বউ নাই দে। তোর আছে না ভাই?
আর দেড়গুয়া।
দেড়গুয়া।
আর দেড়গুয়া গরিবার আশা আছে।
ও বাপ। আঁই তো গরি দে মারি। ও, ভালোবাসা আর করো, তার আর করো। আর করো,
আমরা এখানে ভিডিওতে যা কিছু হচ্ছে সব কিছু হচ্ছে মজা আর কি, ফান। কেউ সিরিয়াসলি নিবেন না, মাত্র বিনোদনের জন্য। আমরা ভিডিও বানাই শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, এর বাইরে আর কিছু না। তো আপনারা সাপোর্ট করলে আমরা এর চেয়ে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে ধন্যবাদ। আর কি, আমার গাড়ি থেকে না ভিডিওটা যারা যারা দেখতেছেন, প্লিজ একটা করে কমেন্ট করবেন।
ইতে আচ্ছা সারা নিয়া, আরেকটা সারা, ইতে আইরা হত পানির বোতল বলে ইতে লই দিয়ে দে, আর হাই বললা পানি না আবার আই লই দিয়ে দে, শেষকালে ইতে এটা আর জন ইতে নাম গরের।
शाबाश बेटा।
खत्म, बाय बाय।
যার ভাই, পানির বোতল কিনে হয়ে গেছে পুরা গরম, তো আর কি বলবো।
কেন সেলবা কইতে? মুই তো টিকটকে নতুন আইছি।
তো এখন ভিতরে ঢুকতেছি আমরা। তো যদি বুঝছেন তো কি কি বলতেছে, সমস্যা নাই, সমস্যা নাই। তো আমরা বেশিরভাগই সপ্ন তরী আসি, সপ্ন তরী আসতে খুব ভালো লাগে আর কি এখানে।
ওই ভাই, সপ্ন তরী আই তোর মনের অবস্থা কি?
সপ্ন তরী এটা মা কি বেগিন ডবল আর সিঙ্গেল দিয়ে।
আসলেই তো ভাই, কথা কিন্তু খারাপ বলে নাই, আমরা আসলেই সিঙ্গেল। তো যাই হোক, এখানে আইসে দেখতেছি সব জোড়া জোড়া, আমরা আছি কপাল পোড়া, তো কি আর বলবো। তো এই গিয়ার ভিতরে কোনো নারী থাকলে সাড়া দাও, আমরা চলে যাই।
रोम रोम भाइयों।
रुको जरा।
তো মনে করেন যে এখন আমরা আবার গাড়িতে উঠে চলে যাব, আস্তে আস্তে করে সবাই চলে যাইতেছি। এখন আমরা হাইসে উঠছি আর কি। তো মনে করেন যে হাইস না মাইক্রো, যাই হোক, আমাদের আঞ্চলিক ভাষায় মাইক্রো বলে। তো ধন্যবাদ।